আমন্ত্রণপত্রের মাধ্যমে নিমন্ত্রণ জানানো এক ধরনের সামাজিক আচার। আর এই আচার থেকে চলুন দৃষ্টি দেওয়া যাক রাঙামাটির পার্বত্য জনগোষ্ঠীর জীবন আচারের দিকে। দর্শক মণ্ডলী, এই পার্বত্য অঞ্চলের পাহাড়ি জনগোষ্ঠীর জীবনাচার সম্পর্কে কিছুটা ধারণা নিতে আমরা যাচ্ছি রাঙামাটি থেকে নৌপথে 10 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত বন্দুকভাঙ্গা ইউনিয়নের মোমাছড়ি নামক একটি গ্রামে। দর্শক মণ্ডলী, পার্বত্য চট্টগ্রামের খাবারের নিজস্ব ঐতিহ্য এবং বৈচিত্র্য রয়েছে এবং তাদের রান্না এবং খাবারগুলো বেশ ব্যতিক্রমী। আমরা এসেছি স্বপন এবং রীনা চাকমার বাড়িতে, যেখানে আয়োজন করা হয়েছে এই ঐতিহ্যবাহী রান্নার। আমরা কথা বলবো রীনা চাকমার সঙ্গে। আজকে তো আপনাদের বাড়িতে একটি উৎসব চলছে বোধহয়।
হ্যাঁ, উৎসব আমাদের এখানে মেহমান আসবে, এর জন্য আয়োজন করা হয়েছে এতগুলো খাবারের।
এখানে অনেক খাবার দাবারের ব্যবস্থা দেখতে পাচ্ছি। আমি পরিচিত হতে পারি এই খাবারগুলোর সঙ্গে?
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি এগুলো কি কাটছেন?
ওটা যেটা করতেছে ওটা হচ্ছে তিতা কচু।
ও, এটা তিতা কচু। আর এটা আপনাদের সেই বিখ্যাত নাপ্পি। এটা বিভিন্ন তরকারির সঙ্গে মিশিয়ে খান আপনারা, তাই তো?
এটা বলে হ্যাঁ, নিচে
এখানে দেখতে পাচ্ছি এক ধরনের সাদা সাদা ফুল, কি ফুল এটা?
হলুদের ফুল।
এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো জিনিস, এগুলো কি বাঁশ?
এগুলো হচ্ছে বাছুরি।
আপনারা বলে বাঁশছড়ি, আমরা বলি বোধহয় বাঁশের কোর, কোর বা কোরল।
হ্যাঁ, আপনারা বলেন বাঁশফোড়ন।
হ্যাঁ রিনা, আমি এখানে দেখতে পাচ্ছি কতগুলো শাক, এগুলো আমি বাজারেও দেখেছি কিন্তু নামটা বুঝতে পারছি না কি, মানে ধনিয়া পাতার মতো অনেকটা।
হ্যাঁ, সাবেরাং পাতা, ধনিয়ার পাতার মতো ব্যবহার করা।
আচ্ছা, এখানে দেখছি অনেক ধরনের মাছের আয়োজন রয়েছে। হ্যাঁ, বেশিরভাগই দেখছি শুটকি মাছ। এই যে রান্নার বাঁশ এসে গেছে। আপনার নাম? স্বপন। এই বাঁশের মধ্যে দিয়েই তো বোধহয় আপনারা রান্না করেন, তাই না? বাঁশের সঙ্গে রান্না এটা দিয়ে হয়।
হ্যাঁ, এগুলো বাসের সময় রান্না করে মনে করেন মাংস বা মাছ, ভর্তা, তরকারি এগুলো।
হ্যাঁ, ভর্তা এগুলো তো করা হয়।
হ্যাঁ।
তাহলে চলুন আমরা এবার একটু এগুলো রান্নার আয়োজনটা দেখি।
হ্যাঁ, রান্না করে।
হ্যাঁ,
এখানে হচ্ছে আমাদের মেহমানের জন্য যে খাবার আয়োজন করা হচ্ছে, এখানে সব রেডি করা হচ্ছে রান্না করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন প্রথম আমরা কি করব?
আমরা এখন চুঙ্গা পোড়ার কাজটা করবো আর কি, মুরগি মাংস চুঙ্গা পোড়া রান্না করবো।
আচ্ছা, তাহলে শুরু করুন। এখানে রান্না হোক, আর এই অবসরে আমরা একটু গ্রামটা ঘুরে আসি। দর্শক মণ্ডলী, আমরা আগেই বলেছি এই অঞ্চলের জনগোষ্ঠীর রয়েছে নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনাচার। তবে বাংলাদেশের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বৃহৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে চাকমা। চাকমারা কোমর জড়ানো গোড়ালি পর্যন্ত পোশাক পরে থাকেন। আপনারা যে এই কোমর থেকে নিচ পর্যন্ত যেটা পরছেন, আপনারা পরে থাকেন, এটাকে কি পোশাক বলা হয়?
পিনন।
ফিনন। আর উপরেরটা?
খাদি।
আচ্ছা, দুইটা মিলে কি হয়?
পিনন খাদি।
ফিনন খাদি।
হ্যাঁ।
এটা কি সবসময় আপনারা পরেন?
হ্যাঁ।
দর্শক মণ্ডলী, পাহাড়ি জনগোষ্ঠী, বিশেষ করে রাঙামাটির একটু দূর পাহাড়ে যারা বসবাস করেন, তারা মূলত সমতল ভূমির অভাবে তাদের খাদ্য সংস্থানের জন্য এই জুম চাষের উপর নির্ভরশীল। আমরা একটি চমৎকার আনারস বাগানে এসেছি, কথা বলবো এই আনারস বাগানের মালিক। একটু আসবেন আপনি? এই বাগানটা তো আপনার শুনেছি। হ্যাঁ, অনেক।
আমার
আচ্ছা আচ্ছা, এটা কি আনারস গাছ তো লাগিয়েছেন?
আনারস লাগাইছি।
আচ্ছা, এরপরে কি লাগাবেন?
এরপরে লাগাবো কলা, কলা লাগাবো।
কলা লাগাবেন? আচ্ছা, এরকম আপনার কাছে আরো কতগুলি আছে ক্ষেত?
আছে বহুত দূরে বহুত আছে,
আচ্ছা, ইন চাষ করে যে ফুসে ফোন, তাতে কি আনারস চলে না?
চলে মতে।
ওনার মধ্যে চলে। আচ্ছা, চমৎকার সব আমলকি দেখতে পাচ্ছি। এগুলো কি পাহাড়ি আমলকি নাকি?
হ্যাঁ, পাহাড়ি আমলকি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গাছকে আপনি লাগিয়েছেন না?
আমি না, আমার চাচা লাগিয়েছে।
ও, আপনার চাচা লাগিয়েছে। এর মধ্যে রিনা চাকমার বাড়িতে রান্না পর্ব শেষ এবং বাঁশের চোঙা থেকে মাছ, মাংস সহ বিভিন্ন তরকারি পাত্রে নেওয়া হচ্ছে পরিবেশনের জন্য। আপনাদের তো প্রচুর বাঁশ লাগে বোধহয় রান্না করতে।
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, আমাদের এখানে অনেক বাস লাগে।
তো আমাদের ভালো লাগলো আপনাদের এই বিচিত্র খাবার দেখে, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা অনেক কষ্ট করে আমাদের এখানে আছেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।